Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমার নতুন রেসিপি fruit custard. তাহলে দেখে নিন কি কি উপকরণ লাগছে। পাঁচশো দুধ, custard পাউডার, চিনি, আপেল, কালো আঙ্গুর, বেদানা, কিউই ফল। প্রথমে সব ফলগুলো কেটে একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে আরেকটি পাত্রে পাঁচশো দুধকে ভালো করে গরম করে ফুটিয়ে গাঢ় করে নেব। দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে চিনির মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। আর অল্প ঠান্ডা দুধের মধ্যে দু চামচ custard পাউডার দিয়ে গুলিয়ে নেব। চিনির মিশ্রণটা যখন দুধের মধ্যে গুলে যাবে তখন দিয়ে দিতে হবে গুলে রাখা custard পাউডার। custard পাউডারটা দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে গাঢ় করে নিয়ে নামিয়ে দিতে হবে। এবারে একটি পাত্রের মধ্যে ওই গাঢ় custard টা ঢেলে দিয়ে সব রকম ফলগুলো দিয়ে custard টা মিশিয়ে নিতে হবে।
এবারে তৈরি হয়ে গেল fruit custard. এইভাবে তৈরি করে ফেলুন কম সময়ে fruit custard.